আমি বর্তমানে আছি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায়। এই সীতাকুণ্ড আমি 2 দিন থাকবো। আজকে হচ্ছে প্রথম দিন, আর এই প্রথম দিনই আমি 3টি জায়গায় ঘুরবো। তার মধ্যে হচ্ছে ঝর্ণা, পাহাড় ও সমুদ্র। গাইস, আমরা অনেকদিন যাবত ব্লগ করি না, তবে আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আমরা যাচ্ছি রূপসী ঝর্ণাতে। তো রূপসী ঝর্ণায় আমরা কিভাবে যাই এবং সেখানে গিয়ে কি কি করি সব আপনাদেরকে দেখাবো। ব্লগটি সম্পূর্ণ দেখবেন এবং এনজয় করবেন। দেখেন কত সুন্দর ভিউ। আমরা রূপসী ঝর্ণাতে চলে এসে পড়েছি। তবে রূপসী ঝর্ণাতে এসে দেখি পানি নাই। আমরা এখন উপরে যাব, দেখবো উপরে পানি আছে কিনা। ইয়েস গাইস, আমরা এখন অনেক উঁচাই। ও সেই উপরেরটায় অনেক পানি, দেখেন। নিচেরটায় তেমন পানি ছিল না, আমরা ভাবছিলাম এখান থেকে চলে যাব, তবে উপরেরটায় মোটামুটি পানি আছে।
আমি তো আসলে মানে লং ট্যুর দিই না বেশি একটা, তবু ছিল তাও কালকে হুটহাট আইসা পড়ছি। আইসা মানে জায়গাটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। আমরা পানি পড়তেছে, গোসল করলাম, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
যাই হোক, আমরা এখান থেকে এই পথ 3-4 কিলোমিটার পথ হাইটে আসছি, কিন্তু ঝর্ণায় আহামরি তেমন পানি নাই। পানি আছে উপরে, যদি অনেক রিস্ক নিয়ে এই জায়গাটা উঠছি। তো ফিলিংস বলতে গেলে ভালোই।
এই জন্য ভালোর কারণে তুমি তোমার জামাটা খুলে ফেলাইছো।
না, এখানে ফিলিংসটা তো উপভোগ করতে হইবে।
আল্লাহর অপরূপ সৃষ্টি যে এত সুন্দর, না আসলে বুঝবেন না আর কি। আর আসলে ট্যুর দিতে আমার খুব ভালো লাগে, বাট ফ্যামিলি প্রেশারের কারণে ওভাবে হয় না। তো আনফরচুনেটলি চলে আসছি, খুব ভালো লাগতেছে পাহাড় ঝর্ণায় আসলাম, বাট আনফরচুনেটলি পানি একটু কম আছে, তাও মজা হয়েছে।
যদি এটা
আজকে আমাদের সীতাকুণ্ডের প্রথম দিন, আমরা আসছি রূপসী ঝর্ণাতে। সো আমরা এখন ঝর্ণা থেকে চলে যাব। আর আপনারা যদি কখনো সীতাকুণ্ড ট্যুরে আসেন তাহলে অবশ্যই বৃষ্টির সময় আসবেন, তাহলে ঝর্ণাতে পানি পাবেন। সো এখন যাব চন্দ্রনাথ পাহাড়।
ফেরত দিব,
কত করে? 40 টাকা করে?
হ্যাঁ, এখন 40 করে জমা দিন, ফেরত ছিল, এখন 10 টাকা হয়েছে।
কেন আগে তো 30 টাকা করে ছিল, কেন বাড়লো?
তেল লাগে, হ্যাঁ, তেল লাগে, তেল লাগে, তেল কালার লাড়ি 40, ফেরত দিলে 20 পাবো।
ডলারের দাম বাড়ছে দিকে, এই ডলারের সাথে এটা সম্পর্ক কি?
ফেরত দিব।
হ্যাঁ, 30 টাকা করে দাও, 30 টাকা করে দাও, দিলে দাও,
মামা আগে দিছি মামা, এখন ফোন করতে হবে।
30 টাকা দাও মামা,
মামা আপনি দেখেন দোকান আরো আছে।
30 টাকা দাও।
20 টাকা।
20 টাকা না?
40 টাকা বলে, 30 টাকা বলছি।
ফেরত দিলে আপনার অর্ধেক দিয়ে দিব আবার।
না থাক, 30 টাকা দাও, পরে 10 টাকা ফিরে দেবো দিলে। 30 টাকা দাও, দেবে না?
কি কিনে নিতে হইব নাকি?
ওই যে সামনে দোকানে দাও।
আচ্ছা ঠিক আছে, ফেরত দিলে 10 টাকা পাবেন।
কত তুমি এখন?
30 করে জমা দিন, ফেরত দিলে 10 করে।
30 টাকা না, চিকন চিকন মামা।
আমরা ফেরতই দিয়ে যাবো।
তো আপনি পাইছেন, তো ফেরত দিলে টাকা দিয়ে দিব বলছি তো।
আমি এই যে এখান থেকে নেবো, এই 30 টাকা এখানেই দেবো। মামা ঠিক আছে। যাই হোক, অনেক দামাদামি করার পর 30 টাকায় নিয়ে নিলাম লাঠিটা। আগে 30 টাকা করে ছিল, তবে এখন 40 টাকা করে তারা চায়। কেবল 2 মিনিট ওইটাই রায়হান শেষ, কিন্তু সোহানে সবার আগে চলে এসে পড়ছে আমাদের ব্লগার। এই যে দেখো কাছে দেখছো।
আকাশের কাছাকাছি হন খাড়ালে তো মেঘ ধরাই যাইব।
তো আমি এর আগের বার যখন উঠছিলাম এই লাঠিটা ফেরত আনতে পারি নাই, ভেঙে গেছিল। তবে এবার আমার আরেকটা চ্যালেঞ্জ, আমি দেখবো এই লাঠিটাকে আমি সুরক্ষিতভাবে ফিরে আনতে পারি কিনা। তুমি উপরে উঠছিলা? হ্যাঁ, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
তোমার কে হেল্প করছে সব থেকে ওঠার জন্য? লজ্জা পাও কেন? এই যে পিছিয়ে উঠছিল সেই উপরে। আর আমাদের এই যে মোটু ভাই রায়হান, এদিকে তাকাও, এই লোকটাই উঠতে চাচ্ছে না। আমরা চন্দ্রনাথ পাহাড়ে এসে ব্লু পেয়ে গেছি। এই দেখেন এ মামা বিক্রি করে। মামা কয়টা বিক্রি করছেন এগুলা?
ব্লু সাপ্লাই ইয়ে করেন না, ব্লুর প্রচার করেন না, ব্রোবানার প্রচার করেন।
ওই হচ্ছে প্রথম মন্দির। আর এই প্রথম মন্দির থেকে আমরা অনেক দূরে চলে এসে পড়ছি। আর অল্প হাঁটলে আমরা দ্বিতীয় মন্দির চলে আসবো। আমরা একদম শেষ। পাহাড় দিনে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে বন্ধু, কিন্তু আমরা সবশেষে যে পাহাড় জয় করতে পেরেছি এটাই আজকে সবচেয়ে মানে হয়ে যাবে আর কি বন্ধু, এই কনফিডেন্স আছে আর কি, ইনশাআল্লাহ হয়ে যাবে।
এখনো পারি নাই, এক উঠো, কনফিডেন্স থাকা ভালো। সো এটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের মেন আকর্ষণ। দেখেন এটা হচ্ছে নামার জায়গা, কতটা খারাপ দেখেন। ওয়াও। দ্বিতীয়বারের মতন চন্দ্রনাথ পাহাড় জয় করে এখন চলে এসে পড়েছি সবার পছন্দের বিচ গুলিয়াখালী বিচে। আগে এরকম ব্রিজ ছিল না, এই কেদা দিয়ে তারপরে যাইতে হইতো, এই পর্যন্ত গাইরা যাইতো সবাই। তবে এখন ব্রিজটা করে তো অনেক ভালো হয়েছে, খুব সহজেই বিচ পারে চলে যাওয়া যায়। আর এই জায়গার যে একটা ভিউ, ওফ একদম অসাধারণ। কারণ এই সাইডে হচ্ছে বিচ আর ওই সাইডে হচ্ছে পাহাড়। এটি হলো সবার পছন্দের বিচ গুলিয়াখালী বিচ। আর আপনারা যদি এই বিচে আসেন তাহলে অবশ্যই 5টা থেকে 6টার ভিতরে আসবেন, তাহলে সুন্দর একটি দৃশ্য উপভোগ করতে পারবেন।